আহ ও মাই গড, এক তো প্রচুর ঠান্ডা, দ্বিতীয়ত প্রচুর ঠান্ডা, তৃতীয়ত আরো প্রচুর ঠান্ডা। চারিদিকে পুরো ধোঁয়া আর ধোঁয়া। আচ্ছা এটা ধোঁয়া না কুয়াশা গো মা? এটা ধোঁয়া না কুয়াশা? উফ, শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষ। সকালটা পুরো ফ্রেশ ফ্রেশ সকাল। এখন ব্রাশ করছে দেখো, পুচকুই ব্রাশ করছে। ই কর ই কর ই কর ই কর ই। শুভ নববর্ষ বন্ধুরা, অনেক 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 শুভ শুভেচ্ছা রইল তোমাদের জন্য, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এই বছর না সারা বছর ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থভাবে কাটাও, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। তোমরা সবসময় ভালো থাকো, শুধু তোমরা না, আমি, আমার পরিবারের সবাই, সবাই যেন ভালো থাকে, শুধু এই বছর না, সারা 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 বছর, এটাই আমার চাওয়া, আর কিছু। কিন্তু আজকে আছে নববর্ষ, তাই সুন্দর করে কিন্তু আমি একটু সেজে পড়েছি, দেখো কেমন লাগছে বলো?
ও কি গো,
লোলো লোলো, আজকে কি
আজকে শুভ নববর্ষ।
বাংলার কত সাল চলছে?
বাংলায় এক বাংলায় বৈশাখ বৈশাখ বৈশাখ
হ্যাঁ দেখেছো, বৈশাখ, মানে কত সালের কথা বললাম, বৈশাখ, মানে বুঝতে পেরেছো?
দু হাজার পঁচিশ।
শুধু আমাদের ঘরে বাচ্চা না, অনেকের বাচ্চা এরকম। দু হাজার পঁচিশ ইংলিশ গর্ধ, দেখেছো? শুধু আমাদের ঘরে বাচ্চা না, তোমাদের ঘরেও বাচ্চারা হয়তো জানে না, তাই বলছি বাংলায় আবার ফিরে এসো প্লিজ। বলতে বলতে কি বলতো, চৈত্র মাস শেষ, এবার চলে এলো বৈশাখ মাস। বৈশাখ মাস মানে এবার আমার সুন্দর খাওয়া দাওয়ার মাস, মানে এই চৈত্র মাসে আমি ডিম মাংস কোনো কিছু খাইনি, স্টিল না এবার খাবো, এটাই আমার শান্তি। নববর্ষ হবে আর আমার বাড়িতে স্পেশাল কিছু রান্না হবে না, সেটা কি হতে পারে? মোটেও হতে পারে না। চলো কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাই, চলো চলো। মেন্টাল দেখো ছাদে এসছে, ছাদে ছাদে এসে আমি রোদে ছোকরা রোদে ভিডিও করছি, মানে অসভ্য মেয়ে, ফালতু মেয়ে, জঘন্য মেয়ে যাকে বলে, হ্যাঁ সেটাই আমি। পালিয়ে যাই, প্রচণ্ড রোদ। উফ, তোমাদের জন্য কত কিছু নিয়ে করতে হচ্ছে বলো, তোমরা বোঝো, দরদ বোঝো, সবাই বাজে। বৈশাখী উপলক্ষে আজকে আমাদের ঘরে কি রান্না বান্না হচ্ছে সেটাই দেখাবো। মেন আজকে ফার্স্ট অফ অল হলো চিকেন, দেশি মুরগির ঝোল হবে, আর এখানে হয়েছে ভাজাভুজি, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা। আর কোনো রান্না হয়নি, এই চারটা, এই একটাই রান্না হয়েছে, মানে চিকেন আর এই চার রকমের ভাজা, আর কোনো রান্না হয়নি। এই কারণে বাবা আর লোলোর আজকে নেমন্তন্ন আছে এক জায়গায় দুপুরবেলা, তো আমি আর মা দুপুরে খাবো, আর রাতে আমি বাবা আর লোলো মা। তাই বলছি অল্পই রান্না বান্না হোক, যেহেতু আমি আর মা তো খেয়ে উল্টে পড়ি, আর বাবাও খেয়ে উল্টে পড়ে, মানে এই না যে যে ওরা খাবে না বলে যে হচ্ছে না, আসলে সবাই থাকলে একটা খাওয়ার একটা মজা আলাদা থাকে, দুজনের জন্য কি এক্সট্রা আর করবো। বলছি না ঠিকঠাকই আছে, এই কটা রান্নাই থাকুক। তারপরে এতদিন ডিম মাংস খাইনি, মাংস হলেই হয়ে যাবে আমাদের।
তো দেখো এখানে মাংসের ঝোল, ভাত আর উচ্ছে আলু ভাজা টাজা হয়েছে।
দুই দুই
ওইগুলো না ভিডিও করতেই ভুলে গেছি, মানে শর্ট ভিডিও করতে গিয়ে না এইসব ভিডিও করতে ভুলে গেছি।
এটা এটা
তো এখানে দেখো মাংসের ঝোল আর ভাত খেতে বসে পড়েছি।
ভাত
আর লোলোরা গেছিলো খেতে, ওরা খেয়ে দিয়ে চলে এসছে মোটামুটিভাবে। এবার আমি খেতে বসছি, আমি আর মা দুজনে খেতে বসছি। মা তো বলছে আমার উচ্ছা উচ্ছে ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। বলছে তুমি বাবা তোমার উচ্ছে ভাজা খাও, আমি তো খাবো না, তাই আমি আমার মাংস হলেই হয়ে যায়। গোলমরিচ দেওয়া হয়েছে, তরকারির ঝাঁঝটা বেশ সুন্দর আসছে। মানে মা প্রথমে বেটে দিয়েছিল, তার ঝাঁঝ অতটা আসেনি, মানে এটা গুঁড়ো করেই দিতে হয়, মনে হয় বাটা দেওয়া হয় না মা। দারুণ লাগছে, দারুণ। মাংস কালারটাও দেখো জাস্ট অসাধারণ, অসাধারণ। সো ফাইনালি এখন আমার খাওয়া হয়ে গেছে। আর লোলো তো গেছিলো নেমন্তন্ন বাড়িতে, তোমরা দেখেছো। আর হ্যাঁ, লোলো কি খেয়ে এসছে সেটা একবার জানো? কি খেয়েছিস মামা?
পাতা, লেবু, জলের বোতল,
পাতা কে বলে ভাই? পাতা লেবু জলের বোতল কে বলে? আচ্ছা বল।
জলের বোতল, স্যালাড, লেবু, ভাত, কুমড়োর চপ, ডাল, হ্যাঁ ডাল, আলু ভাজা, আলু উচ্ছে ভাজা, আর লটপটি,
আলু ভাজা দেয়নি? হ্যাঁ
মুড়ি ঘন্ট, আলু পটল দিয়ে, আর মাছের ঝোল, মাছের টক, দই, মিষ্টি পাঁপড় আর জল।
হ্যাঁ। এইটা বলতে মানুষের এতক্ষণ টাইম লাগে, উফ ভাবা যায়, তো টাইম লাগে। উফ, তো আজকে তো নববর্ষ, বেশ সুন্দর খাওয়া যায়। শেষ পাতে কিন্তু মিষ্টিটাও খেয়েছি, তোমরা দেখেছো তো? হ্যাঁ মিষ্টিটাও খেয়েছি। খাওয়া কমপ্লিট। এবার আমি একটু ঘুমাবো। পেট, কারণ আমার পেট হয়ে গেছে ভার, অনেকটা পেট ভার হয়ে গেছে। এবার আমি ঘুমাবো, কারণ এবার ঘুম ঘুম পাচ্ছে না, একটু ঘুরবো আর কি এদিক ওদিক। তারপর বিকেলে উঠে যদি একটা রিলস হয় তো হবে, না হয় না হবে। তো একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি লোলো আমার পাশে নেই। আমি ভাবলাম আমি যখন ঘুমাচ্ছিলাম লোলো ছিল, ঘুম থেকে উঠে দেখি লোলো গায়েব। আসলে লোলো গেছে টিউশন। আমি বলছি পয়লা বৈশাখেও কি তোর ছুটি নেই রে বাবা, তুই পয়লা বৈশাখের দিনও টিউশন? তো ও কখন গেছে আমি তাও জানি না, মা বললো। আর ঘুম থেকে উঠে বোরিং লাইফ, কী করবো, এখন তো ঘরেই থাকি। ঘুম থেকে উঠে একটু বসে আড্ডা দিচ্ছি। আর আমার বাড়িটা না পুরো মেন রোডের পাশে, মানে পুরো রোডের পাশে। এখানে বসেও সবাই সবাইকে দেখি কত ছেলে মেয়ে সেজে গুজে ঘুরছে, ভালো লাগে দেখতে। ওইগুলো দেখলাম হাঁ করে, ভালো লাগে বেশ। আর দেখো লোকের বাড়িতে বাড়িতে বসে বিএনপিসি না করে আমার মনে হয় নিজের চষে তেল দিলে বেশি বেটার হবে। তাই আমি লোকের বাড়িতে গিয়ে আড্ডা সাড্ডা দিই না, আমি ঘরেই থাকি। আর সারাদিন তো আমার বাহন আছে, মানে আমার ফোন, বাহন দেব হলো আমার ফোন। তো আর ফোন নিয়ে সারাদিন বসি আর কি, ওই ছাড়া আমার কোনো কাজ নেই। চুপ করবি? আর আমি তোমাদের সাথে কথা বলছি বলে দেখো কেমন করছে। চুপ করবি?
এই কেমন করছে দেখো অসভ্যটা। বরফি এমন তো আয়, শুভ নববর্ষ। বাবা জল খেয়ে নে, জল খেয়ে নে, জল খেয়ে নে, জল খেয়ে নে, জল খেয়ে নে রে, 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 জল খা, জল খা, জল খা। উফ, তোর দ্বারা কিচ্ছু হবে না রে, কিচ্ছু হইবে না। হয়ে যাক না কেন, যতই নববর্ষ হোক না কেন, আমাকে তো ওষুধ খেতেই হবে। এই যে আমার মেডিসিন, সকালে একটা খেয়েছিলাম, তারপর এটা এখন যেহেতু এটা আছে রাতে খাওয়ার আগে একটা করে, তো তাই আর কি। মাস্ত এখন একটা কফি খেয়েছিলাম, সাড়ে সাতটা বেজে গেছে, এমনিতেই খা খেতে খেতে সাড়ে নটা। ভাবলাম খাবার আগে ওষুধ খাবো যখন, এখন থেকেই খেয়ে নিই, কারণ পরে খেলে না কেমনটা লাগে আমার, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম ওষুধটা। আর কফি খেয়েছিলাম, তাই যদি অ্যাসিড ট্যাসিড করে যায় তাই ওষুধটা খেয়ে নিই। আর মুখটা না কেমন টক টক মনে হচ্ছে, মানে জিপ টিপ একটু কিছু চিবা দিলে ভালো হতো। মিষ্টি ঠোঙা আজকে পয়লা বৈশাখ তোমরা জানো তো, আমাদের এখানে একজনের ওই পদ্মাবতী জুয়েলার্স থেকে আমরা অনেক গয়না টয়না তো কেনা হয়, সোনা তো আর কেনা যায় না, রূপো টুপোই কেনা হয়। তো ওখান থেকে প্রত্যেক বছরই একটা করে কার্ড দিয়ে যায়। তো এবারে দুটো দিয়ে গেছে, কারণ মা বড়দিও এখান থেকে কেনাকাটা করে, আর বড়দি যেহেতু কলকাতায় আছে তো ওর কার্ডটা লোলোকে নিয়ে এসছে, আর বাবাও আমাদের ঘরে কার্ডটা। তো দেখো কি কি আছে মিষ্টিতে, দুটো লাড্ডু আছে, একটা শনপাপড়ি আছে, একটা কেক আছে, দুটো নিমকি, একটা খাস্তা, আর একটা এইটা এইটা। তো যাই হোক ভালো। আমি না মিষ্টি আর পাইনি যেন, এই একটাই হলো। হ্যাঁ তোমাদের তোমরা যদি মিষ্টি আমি এই ভিডিওটা যতদিনে আপলোড করবো ততদিন তোমরা মিষ্টি খেয়ে হজম হয়ে যাবে, আমি জানি। কি আর করা যায়, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এইটা খেয়েই আমাকে সন্তুষ্ট করতে হবে। এই যা ওই ঘরে দিয়ে আইলো।
তো রাতে এখন খেতে বসে পড়েছি, সেম খাবারই ছিল, আলু ভাজা ছিল, পটল ভাজা ছিল, আর হ্যাঁ পাশের ঘর থেকে না মাছের তরকারি দিয়েছিল, ওটাই এখন খাচ্ছিলাম। তো মাছের তরকারি দিয়েছিল আর আলু পটল তরকারি দিয়েছিল, তো বেশ ভালো হয়েছে মোটামুটি খেতে, আর খাওয়াটাও বেশ জমে গেছে, মানে নববর্ষের খাবারটা পুরোপুরি জমে ক্ষীর।
দেখো খাওয়া শেষ, এবার থামস আপ খাবো। পেটটাকে একটু কি বলে একটু আরে ভুলে গেছি, আরে ওই আর কি, অনেকটা খেয়ে নিয়েছি তাই পেটটাকে খালি করার জন্য থামস আপ খাচ্ছি। আহ ও মাই গড, এক তো প্রচুর ঠান্ডা, দ্বিতীয়ত প্রচুর ঠান্ডা, তৃতীয়ত আরো প্রচুর ঠান্ডা, কিন্তু খা কে মজা আয়া।
নববর্ষ হোক আর যাই হোক না কেন, সেই ডেলি রুটিন আমাকে ফলো করতে হয়। সেই খাওয়া দাওয়া শেষ করে মশারির মধ্যে চলে এসেছি, যেটা আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার মাকে দেখো, নতুনত্ব কিছুই না, আমার মা একটু রূপচর্চা করছে। এদিকে তাকাও, কি করছো তুমি?
রূপচর্চা করছি, মুখে যে কালো কালো দাগ হয়েছে সেগুলো কি করে বেরোবে? এই মশারির ভিতরে মশা আছে নাকি?
ওইগুলো মশা না, আমি আমরাও প্রথমে ভাবতাম মশা বা ছেঁড়া, কিন্তু এইগুলো যে আমরা মশা মেরেছি আজ পর্যন্ত, এত মশা মেরেছি, সেগুলোর ব্লাডগুলো মনে হয় যে মশা ছিঁড়ে গেছে। আমরা আমি আর লোলো যখন তখন মশার মধ্যে থেকেই ভাবি, হ্যাঁ আমরা কি মশারি ছিঁড়ে ফেলেছি, কিন্তু না, মশারি ছিঁড়ে নি, ওটা ওই রকমই। এবার আমি তোমাদের সঙ্গে কথা বলছি, ওখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার বরফি দিচ্ছে, কেন দিচ্ছে আমি নিজেও জানি না। বরফি, শুভ নববর্ষ।
হ্যাঁ কি?
বরফি, শুভ নববর্ষ বললো নাকি গো? মনে হলো বললো। হ্যাঁ, শুভ নববর্ষ সবাইকে বলে দাও বরফি, বলো শুভ নববর্ষ বলো সবাইকে।
মাগো।
আমি ওর নামে কোনো কিছু কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না বরফিকে নিয়ে।